বন্ধুরা, শীতকালে যদি এভাবে একবার শুকটি পেঁয়াজ করেন, দেখবেন মুখে লেগে থাকবে। আর যারা শুকটি খান না তারাও শুকটি খেতে শুরু করবেন। আজকে আমি পরিবেশন করছি পিঠা দিয়ে। যে পিঠে, রুটি, ভাত যে কোনো আইটেম দিয়ে খেতে পারেন। আমি এখানে গমের পিঠা রেখেছি। এই পিঠার রেসিপিটা আমার দেওয়া আছে। গমের আটার চিতই পিঠে ফুলকো ফুলকো জালিদার, অসংখ্য ছিদ্রযুক্ত। এই পিঠেটাও আপনারা শুকটি দিয়ে খেতে পারেন। আজকে আমি এই শুকটি দিয়েই খাবো, দারুণ টেস্ট। এভাবে যদি একবার বানান বারবার খেতে ইচ্ছা করবে। অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা শুকটি রেসিপি নিয়ে। এখানে আমি নিয়েছি শুকটি। শুকটিকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটু জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি, ডুবিয়ে রেখে দিয়েছি দু মিনিট। শুকটির মধ্যে ময়লাটাও বেরিয়ে যাবে। এবার খুব ভালো করে আমি এভাবে চিপে নিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি সরষের তেল। লাল করে শুকটিটা প্রথমে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে শুকটি রান্না করলে খেতে খুব ভালো লাগবে। এবার শুকটিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। শুকটির একটা খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। যারা শুকটি খান না, তারা পছন্দ করেন না, তারাও যদি এভাবে রান্না করেন দেখবেন শুকটি খাওয়া শুরু করবেন। এটা আমার ভাজা হয়ে গেল। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেলটা একটু বেশি দেবো। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, পাঁচশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজটা বেশি দেবো।
তেলের সঙ্গে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে পেঁয়াজটাকে নরম করে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা নরমও হয়ে গেছে। ঠিক আগে যেমন নানি দাদিরা রান্না করতো সেভাবে আমি রান্নাটা করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা রসুন বাটা একটু বেশি করেই দেব। আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে দিয়ে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো। পেঁয়াজের সঙ্গে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের গন্ধটা কাঁচা না থাকে সেই জন্য একটু পেঁয়াজের সঙ্গে দিয়ে ভেজে নেব। আমার মশলা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা শুটকিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা। আমি কাঁচা লঙ্কাতেই রান্নাটা করব, আপনারা চাইলে শুকনো লঙ্কাতে করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ঢাকনা ঢেকে দেব। রমে রমে আমি পনেরো মিনিট জাল করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে দেবো। ফিরে এলাম পনেরো মিনিট পর। স্বাদটা দ্বিগুণ করার জন্য দিয়ে দেবো আমি কয়েক দানা চিনি। এটা অপশনাল, আপনারা যারা পছন্দ করবেন না নাও দিতে পারেন। চিনিটা দিলে আর একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। নুন ঝাল চিনিটা দিলে টেস্টটা আরও একটু বেড়ে যাবে বলে আমি চিনিটা দিয়েছি। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। এবার আমার পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝালই হবে। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ঢেকে দিচ্ছি। গ্যাসটা অফ করে পাঁচ মিনিট রেখে দিচ্ছি।